আজকের ভিডিও কিন্তু একটা স্পেশাল গাড়ি, সে স্পেশালটা হচ্ছে এই জায়গায় গাড়িটা স্পেশাল না, এক্সিও ফিল্ডার আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। স্পেশালটা হচ্ছে আজকের এই গাড়ি, এই ভিডিওটি, কারণ সরাসরি মালিকের কাছ থেকে কেনার সুযোগ, এটা হয়তো সবসময় হয়তো পসিবল হয় না।
জি জি
এই গাড়িটি আপনি চাইলে সরাসরি এই গাড়িটির ফার্স্ট পার্টি ওনার ডাক্তার সাহেব, ওনার কাছ থেকে আপনি নিতে পারবেন, ওনার সাথে আপনি লেনদেন করতে পারবেন।
ওকে।
আমাদের শোরুম এনআর কার ওয়ার্ল্ড শুধু হচ্ছে একটা মাধ্যম। আর ওই ভদ্রলোককে আমরা একটা গাড়ি দিছি, এটা আমাদের দিয়ে গেছে, এটা সরাসরি আমরা জাস্ট বিক্রি করে দেবো। আমাদের এখানে উইদাউট প্রফিট, কোনো প্রফিট নেই। গাড়িটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, কালার হচ্ছে ব্ল্যাক কালার, এক্সিও হাইব্রিড। হাইব্রিড গাড়ি যারা চাচ্ছেন যে কম বাজেটে একটি গাড়ি আপনার ফ্যামিলির জন্য একটি গাড়ি কিনবেন, তেলের মাইলেজটা অনেক ভালো প্রয়োজন, তাদের জন্য এই গাড়িটি হতে পারে বেস্ট একটি চয়েস।
জি, তেরো নিউ শেপ এটা।
তেরো নিউ শেপ, জি ভাইয়া অবশ্যই তেরো নিউ শেপ। এটা ব্ল্যাক টু ব্ল্যাক, ভিতরে ব্ল্যাক সফটটা চেসি পাবেন গাড়িটির মধ্যে।
জি জি
গাড়িটির মধ্যে সিট কভার ইনস্টল করা পাবেন, স্টিল বাম্পার ইনস্টল করা অবস্থায় পাবেন। কাজে আপনি গাড়ি কেনার পরে কোনো টাকা খরচ করতে হবে না।
জি
ডানলপের টায়ার পাবেন চারটি ফ্রেশ।
ওকে,
বাবু ভাই, এই গাড়িটির মধ্যে কিন্তু আমাদের কোনো ইনভেস্ট নাই, জাস্ট শুধু আমরা ওয়াশ পলিশ করছি পানি দিয়ে। এটা হচ্ছে তেরো মডেলের একটি গাড়ি, আপনি এই স্টিকারটা দেখলে বুঝতে পারবেন। আর গাড়িটি কিন্তু ভালো একটা শোরুম থেকে নেওয়া, এখন পর্যন্ত অরিজিনাল কালার, কখনো কালার হাত দেওয়া হয় নাই। দুই একটা বডির মধ্যে আপনি দুই একটা স্ক্র্যাচ পেতে পারেন। গাড়ি আমি ব্যাকডোরটা একটু খুলে আপনাকে দেখাই, আপনাকে এই যে দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর অবস্থায় আছে।
অনেক স্পেস।
প্রত্যেকটা লাইট কিন্তু বাবা ভাই অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল, অরিজিনাল কালার। ভিতরে সিলিংটা দেখলে আপনি একটু বুঝতে পারবেন।
জি
আলহামদুলিল্লাহ ফার্স্ট পার্টি অনারে ভদ্রলোক, ডাক্তার সাহেব মানুষ, খুবই ভালো মানুষ। গাড়িটার মধ্যে ছোটোখাটো কিছু স্ক্র্যাচ আছে। এই যে টায়ারের কন্ডিশন বলছি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। আপনি যদি ইউজার হন যে নিজে পার্সোনালি ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনি কোনো কিছু না করলেও সমস্যা, না করেও আপনি ব্যবহার করতে পারবেন গাড়িটি।
জি, মাইলেজ হচ্ছে সাতষট্টি হাজার প্লাস।
মাইলেজ হচ্ছে সাতষট্টি হাজার মাইলেজ, একদম original original mileage. Multimedia controller পাবেন গাড়িটির মধ্যে।
জি,
এবং কি আসেন আপনাকে আমি একটু ইঞ্জিন লুকটা দেখাই দিই। ইঞ্জিনের কন্ডিশন, এই গাড়িটির ব্যাটারি হেলথটা কিন্তু অনেক ভালো আছে বাবু ভাই, আমরা চেক করে রাখছি গাড়িটা। ব্যাটারি হেলথ অনেক ভালো আছে, এবিএস ব্রেক বুস্টার ভালো আছে। এই যে দেখেন অরিজিনাল হিট প্রুফটা এখন আছে। আমি প্রত্যেকটা গাড়ির মধ্যে অরিজিনাল হিট প্রুফটা কেন দেখাই বাবু ভাই জানেন?
গাড়ির সাথে হেডফোন। জি জি
যে গাড়িগুলো যত্ন ব্যবহার করা হয় এবং কম ব্যবহার করা হয়, ওই গাড়িগুলোর ইঞ্জিন হিট প্রুফটা ভালো থাকে।
জি জি,
প্রত্যেকটা স্টিকার দেখেন অরিজিনাল, এই একদম জাপানিজ স্টিকার।
এগুলো সব জাপানি স্টিকার।
এই যে লাইটের কানগুলো দেখেন ফ্রেশ, প্রত্যেকটা লাইটের কান ফ্রেশ, কোনো দিন লাইটের মধ্যে একটু আঠা মাঠা কোনো কিছু লাগে নাই।
জি, সিসি হচ্ছে পনেরোশো।
সিসি হচ্ছে পনেরোশো সিসি। এটা যেহেতু হাইব্রিড গাড়ি, অবশ্যই আপনি চেক করে নেবেন, সব কিছু চেক করবেন, তারপর আমাদের পেমেন্ট দিবেন। চেক করার আগে আমাদের এক টাকাও দিতে হবে না।
তেরো নিউ শেপ।
তেরোর মডেল নিউ শেপ গাড়ি, এক্সিও ফিল্ডার, আঠারোতে রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিট।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম রাখা হয়েছে মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনি আসলে গাড়ি পছন্দ করলে মালিকের সাথে কথা বলে কিছু টাকা আমরা অনার করে দিব ইনশাআল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ফার্ম গেটে আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে, কারণ বাজার থেকে, কারণ বাজার সিগন্যাল থেকে ফার্ম গেট আসলে হাতের বামে পড়বে স্টার কাবাব সুপার স্টার হোটেলের পরে। আমাদের শোরুমের নাম এনআর কার ওয়ার্ল্ড।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।